বেগুন চাষ করে সেই বেগুন গাছে প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়, আর সেটা এতটাই জোরালো।
ভালোলাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি।
গ্রীষ্ম বর্ষা বেগুন গাছ সবসময় আমাদের ছাদ বাগানে সবজি দিয়ে থাকে। আর এই বেগুন গাছের পরিচর্যা বলতে গেলে কতগুলো জিনিস খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা, যে পরিচর্যাটা না করলে বেগুন গাছের ফল পাওয়া কিন্তু একটু সমস্যা হয়ে দাঁড়ায়। জানি না কেন বেগুন গাছে অত্যাধিক পোকা লাগে, আর পোকা লাগে বলেই বাজারের বেগুন গাছে, অর্থাৎ চাষিরা যে বেগুন চাষ করে সেই বেগুন গাছে প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়, আর সেটা এতটাই জোরালো যে সেই কীটনাশক খুবই ক্ষতিকারক আমাদের শরীরের পক্ষে। আমরা যারা ছাদ বাগানি তারা ওই ধরনের কীটনাশক কখনোই গাছে দেব না, তাতে আমাদের ফল আসুক বা নাই আসুক। বেগুন গাছ যখন বসাবেন সেটা দানা থেকেই হোক বা চারাই হোক, প্রথমে একদম ছোট্ট টবে বসাবেন এবং সেই ছোট্ট টবে বসানোর পরে যখন সে চারটে পাতা মেলবে তারপরে তাকে বড় টবে ট্রান্সফার করবেন। আর বড় টব বলতে এই নয় যে 10 ইঞ্চি 12 ইঞ্চি টব, মোটামুটি 6 ইঞ্চি টবে ট্রান্সফার করার পর তারা কিন্তু আস্তে আস্তে পাতা মেলতে থাকবে, এটা তো দেখতেই পাচ্ছেন। আর এই সময় তাদের খুব একটা খাবারের প্রয়োজন হয় না, কারণ আমরা যে মাটিতে গাছগুলো বসাই সেই মাটিটাই তৈরি করা মাটি, যে মাটিতে nitrogen, phosphorus, magnesium, potassium, calcium আরও বিভিন্ন রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিছুই যোগ করা আছে। তাই অযথা গাছকে খাবার দিয়ে ব্যতিব্যস্ত করার কোনো মানে হয় না। এই যে গাছটা দেখছেন, এর গ্রোথ দেখতে পাচ্ছেন কত ভালো। শুধু শুধু অতিরিক্ত খাবার দিয়ে এর গ্রোথ আরও বেশি করাবো বলে যদি আমরা মনে করে থাকি তাহলে সেটা আমাদের ভুল ধারণা। গাছ বসান, গাছের গ্রোথ যথেষ্টই ভালো হবে। আর যদি সেটা ভালো গাছ হয়, এবার যখন গাছের গ্রোথ এইরকম হতে থাকবে তখন আপনারা সেই গাছে অহেতুক খাবার দেবেন না। গাছটা যখন ফুলে ভর্তি হয়ে যাবে, গাছে যখন ফুল আসতে থাকবে এবং গুটি ধরবে, সেই সময় গাছের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়, আর তখনই আমরা খাবার দেব এই বেগুন গাছে। কারণ ওই সময় গাছের অনেক শক্তির প্রয়োজন, আর সেই শক্তিটা তৈরি করার জন্য গাছের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। এই সময় যে যত্নটা করতে হবে এবং করতেই হবে, সেই যত্নটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে বেগুন গাছকে নিম অয়েল স্প্রে করতে হবে। যদি দেখেন আপনার বেগুন গাছ নিম অয়েল স্প্রে করার পরে এই রকম তরতাজা আছে, তাহলে আর চিন্তার কারণ নেই। কিন্তু যদি দেখেন আপনার বেগুন গাছে নিম অয়েল স্প্রে করেও কোনো রকম উপকার আপনি পাচ্ছেন না, তখনই আপনি কাকা ব্যবহার করুন। কাকা ব্যবহার করলে আপনার 15 দিনে আর কোনো সার কীটনাশক দিতে হবে না, আর বেগুন গাছও এইভাবে সতেজ থাকবে। এবারে আসি যে পটের কথায়, যে বেগুন গাছ তো অনেক বড় হয়, তাহলে কি আমরা এই পটেই বেগুন গাছকে রেখে দেবো নাকি আরও পট বড় করব? দেখুন, এই যে পট দেখতে পাচ্ছেন, এই পটগুলোতে বেগুন গাছ থাকবে না। আরও যখন বড় হবে, অর্থাৎ এই বেগুন গাছটার মতন যখন গাছটা হবে, তখন কিন্তু আমি পট চেঞ্জ করব এবং 8 ইঞ্চি 10 ইঞ্চি পটে আমি বেগুন গাছ দিয়ে দেবো। তাহলে বেগুন গাছ খুব ভালো থাকবে। আর যদি মনে করেন যে আমি প্যারাপিটে বেগুন করব, যেটা আমি গতবারে করেছিলাম, তাহলে এই টবটা মাটি শুদ্ধ তুলে প্যারাপিটে গর্ত খুঁড়ে লাগিয়ে দেবেন। তাহলেই গাছ একদম সুস্থ, সতেজ এবং স্বাভাবিক থাকবে। গাছের শিকড় যেন না নষ্ট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর সার হিসাবে এখন আমি প্রতিদিন জল তো দিচ্ছি, আর জলের সঙ্গে যেটা দিচ্ছি সেটা হলো সপ্তাহে একদিন ফ্যানের জল পাতলা করে।
বেগুন গাছে এই সময় দেওয়ার মতন বিশেষ কোনো সার আমি ব্যবহার করি না বলেইছি, তাই এই পাতলা করে ফ্যানের জল এটাই বেগুন গাছে আমি দিয়ে থাকি।
দুদিনের ফ্যানটাকে জমিয়ে রেখে এবার সেইটা জলের সঙ্গে মিশিয়ে এক মগ জল আমি 3টে গাছে দেব।
আর সার হিসাবে এখন আমি প্রতিদিন জল তো দিচ্ছি, আর জলের সঙ্গে যেটা দিচ্ছি সেটা হলো সপ্তাহে একদিন ফ্যানের জল পাতলা করে। আর জলও কিন্তু রেগুলার আপনারা গাছে দেবেন না। গাছের গোড়া শক্ত হয়ে গেলে, মাটি যখন ড্রাই হয়ে যাবে তখনই গাছে জল দেবেন, তাতে গাছের বাড়বৃদ্ধি খুব দ্রুত হবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে ধন্যবাদের সাথে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সহজে কি করে বাগান করতে হয় আপনারা জানতে পারবেন।